রাজনীতির ক্ষেত্রেও আল্লাহর আইন মানা, এটাও ইবাদত। বলেন সুবহানাল্লাহ। কিন্তু অনেক কপাল পোড়া আছে, অনেক নাদান আছে, অনেক নাফরমান আছে যে সব দিক দিয়ে আল্লাহর ইবাদত মানে, কিন্তু রাজনীতির বেলায় আল্লাহর ইবাদত মানতে চায় না, আল্লাহর গোলামি মানতে চায় না। অনেক নেতায় তো বক্তব্য দেয় যে ধর্ম দিয়ে রাজনীতি চলে না, ধর্ম দিয়ে রাজনীতি চলে না। আরে বেটা, ধর্ম ছাড়া এক গ্লাস পানিও খাওয়া যায় না, ধর্ম লাগে। ধর্ম ছাড়া প্রস্রাব পায়খানা করা যায় না, সেখানে ধর্ম লাগে। ধর্ম ছাড়া বিবাহ শাদী করা যায় না, সেখানে ধর্ম লাগে। ধর্ম ছাড়া স্ত্রীর কাছেও যাওয়া যায় না, সেখানে ধর্ম লাগে। ধর্ম ছাড়া সন্তান জন্ম দেওয়া যায় না, সেখানেও ধর্ম লাগে। ধর্ম ছাড়া পোশাক পরিধান করা যায় না, সেখানে ধর্ম লাগে। ধর্ম ছাড়া জুতা পরিধান করা যায় না, সেখানে ধর্ম লাগে। ধর্ম ছাড়া ব্যবসা বাণিজ্য করা যায় না, সেখানে ধর্ম লাগে। মুসলমানদের প্রতিটা কাজের মধ্যেই ধর্ম লাগে। আর তুমি বলো ধর্ম দিয়ে রাজনীতি চলে না, যেটার মধ্যে ধর্ম নাই এটা মুসলমান মানতে পারে না, এটা মুসলমানদের জন্য করা হারাম, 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 হারাম। যেই রাজনীতির মধ্যে ধর্ম নাই এটা হারাম রাজনীতি। এই রাজনীতি মুসলমানদের জন্য করা হারাম, ইমানদারদের জন্য করা হারাম। আর তুমি বলো যে ধর্ম দিয়ে রাজনীতি চলে না, ধর্ম ছাড়া স্ত্রীর কাছেও যাওয়া যায় না, প্রস্রাব পায়খানাও করা যায় না। আপনি প্রস্রাব পায়খানা কিভাবে করবেন এটাও ধর্ম শিখিয়ে দিয়েছে, স্ত্রীর কাছে কিভাবে যাইবেন এটাও ধর্ম শিখিয়ে দিয়েছে, ব্যবসা বাণিজ্য কিভাবে করবেন এটাও ধর্ম শিখিয়ে দিয়েছে, জুতা পরিধান কিভাবে করবেন এটাও ইসলাম শিখিয়ে দিয়েছে, ধর্ম শিখিয়ে দিয়েছে, কাপড় পরিধান কিভাবে করবেন এটাও ধর্ম শিখিয়ে দিয়েছে, আপনি লেনদেন কিভাবে করবেন এটাও তোমার ধর্ম শিখিয়ে দিয়েছে, আপনার চাল চলন, কথাবার্তা, খাবার দাবার, পোশাক আদি কেমন হবে এটাও ধর্ম শিখিয়ে দিয়েছে। আর তুমি বলো ধর্ম দিয়ে রাজনীতি চলে না, যেই রাজনীতি ধর্ম দিয়ে চলে না এই রাজনীতি মুসলমানদের জন্য করা হারাম, হারাম, হারাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। কম বেশি সবাই নামাজ পড়ে, সবাই নামাজ কায়েম করতে চায়। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। অনেকে রোজা রাখে, আবার অনেকে রোজা রাখে না। রোজা কিন্তু আবার সবাই রাখতে চায়, সবাই রাখতে চায়, এখানে কেউ দ্বিমত নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন, আকিমুদ্দিন, তোমরা দ্বীন কায়েম করো, ওয়ালা তাফাররাকু, তা নিয়ে তোমরা মতবিরোধ সৃষ্টি করো না, তা নিয়ে মারামারি করো না, ঝগড়া বিবাদ করো না। মানুষ আকিমুস সালাহকে মেনে নিয়েছে, কিন্তু আকিমুদ্দিনকে মানুষ মানতে চায় না। এই দেশ, এই পৃথিবী আল্লাহর হুকুমে, আল্লাহর কোরআন দিয়ে শাসন কার্য পরিচালিত হবে, এটা অনেক মুসলমান মানতে চায় না। আল্লাহ আকিমুস সালাহ বলেছেন, বলেছেন নামাজ কায়েম করো, এটা মুসলমান মেনে নেয়। কিন্তু আল্লাহ বলেছেন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো, আল্লাহর হুকমত জমিনের মধ্যে প্রতিষ্ঠা করো। কিন্তু অনেক মুসলমান এটাকে মেনে নিতে চায় না। আল্লাহ অন্য জায়গায় বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে, রোজাকে মুসলমান গ্রহণ করে নিয়েছে। কিন্তু আল্লাহ অন্য জায়গায় বলেছেন কুতিবা আলাইকুমুল কিতাল, যে তোমরা লড়াই করো, সংগ্রাম করো, জিহাদ করো আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার জন্য। অনেক মুসলমান এমন আছে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, উমরা করে, জিকির করে, দান সদকা করে, সব কিছু করে, কিন্তু দেখা যায় যখনই বলা হয় আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, আল্লাহর বিধান চলবে, এই পৃথিবী আল্লাহর আইন দিয়ে শাসন হবে, পরিচালিত হবে, তখন দেখা যায় ওই মুসলমানদের চেহারা মলিন হয়ে যায়। বুঝতে হবে এটা মুনাফিক মুসলমান, বুঝতে হবে এটা তাগুদের দালাল মুসলমান, তার ভিতরে ঈমান নাই। যেই মুসলমান হুকমতে ইসলামের কথা শুনলে, ইসলামী শাসন ব্যবস্থার কথা শুনলে তার চেহারা মলিন হয়ে যায়, বিরোধিতা করে, বুঝতে হবে এটা ইমানদার নয়, এটা হলো বেঈমান মুসলমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন কায়েমের জন্য 27টা যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করেছেন, লড়াই করেছেন, সংগ্রাম করেছেন আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য। অনেক মুসলমান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ আদায় করত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ির মতো তার দাড়ি ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বার মতো তার জুব্বা ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টুপির মতো তার টুপি ছিল। কিন্তু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য জিহাদের ময়দানে যাইতেন, তখন তারা মুনাফিকি করে নিজেও জিহাদের ময়দান থেকে পালিয়ে যাইত, আর অসংখ্য সাহাবীদেরকে জিহাদের ময়দান থেকে তাড়িয়ে দিত। বলেন নাউজুবিল্লাহ। অথচ রাসূলের পিছনে নামাজ পড়েছে, রাসূলের সাথে ইফতারি করত, রাসূলের সাথে দাওয়াত খাইতো, রাসূলের মতো দাড়ি, রাসূলের মতো টুপি, রাসূলের মতো তার পাঞ্জাবি, সব ছিল রাসূলের মতো। কিন্তু আল্লাহর জমিন আল্লাহর হুকুম প্রতিষ্ঠা হবে, বিধান প্রতিষ্ঠা হবে, এটা সে মেনে নিত না।
তাদের গডফাদার ছিল আব্দুল্লাহ বিন উবাই, মুনাফিকদের সর্দার ছিল, লিডার ছিল। তার দাড়ি ছিল, টুপি ছিল, পাঞ্জাবি ছিল, রাসূলের সাথে দাওয়াত খাইতো, রাসূলের মতো তার দাড়ি ছিল, টুপি ছিল, পাঞ্জাবি ছিল, সবকিছু রাসূলের মতোই ছিল তার। তারপরে সে যখন মারা যাবে ওসিয়ত করেছিল যে আমি যখন মারা যাব রে ও প্রাণের সন্তান, দুনিয়ার কোনো কাপড় দিয়ে আমার কাফন দিবি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবি তিনি যেন উনার একটা জুব্বা দিয়ে আমার কাফন দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর পৌঁছানো হলো যে আব্দুল্লাহ বিন উবাই দুনিয়ার মধ্যে নাই, মৃত্যুর আগে ওসিয়ত করেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার একটা জুব্বা দিয়ে যেন তার কাফনের ব্যবস্থা করা হয়, আর আপনি যেন তার জন্য দোয়া করেন, তার জানাজার নামাজের ইমামতি করেন, সে ওসিয়ত করে গিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ওসিয়ত পূরণ করার জন্য নিজের জুব্বা মুবারক তার কাফনের জন্য দিয়ে দিলেন। তারপরে জানাজার নামাজের পড়ার জন্য রওনা দিলেন। হযরতে ওমর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টেনে ধরলেন, ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তার জানাজার নামাজ পড়ানোর জন্য যাইবেন না। সে ছিল টাটকা একটা মুনাফিক, সে ভিতরে ভিতরে মুসলমানদের বিরোধিতা করত, ভিতরে ভিতরে দিন কায়েমের বিরোধিতা করত, আপনার ভিতরে নামাজ ঠিকই আদায় করত, আপনার মতো তার দাড়ি ছিল, টুপি ছিল, পাঞ্জাবি ছিল, সব ছিল, কিন্তু ভিতরে ভিতরে আল্লাহর হুকুম জমিনের মধ্যে প্রতিষ্ঠা হবে সেটা সে মেনে নিত না, সে মুনাফিক, তার জানাজার নামাজ আপনি পড়াইতে যাইবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ওমর, আমার আল্লাহ তো আমার নিষেধ করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন যখন নিষেধ করবেন তখন আমি ছেড়ে দেব, আমার আল্লাহ তো আমার এখনো নিষেধ করেন নাই। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজার নামাজ আদায় করার জন্য রওনা দিলেন। আল্লাহর সঙ্গে সঙ্গে ওহী নাজিল করে জানায়া দিলেন, হাবিব, তার জানাজার নামাজের আপনি ইমামতি করবেন না, তার জন্য যদি আপনি 70 বার মাফ চান আমি আল্লাহ তারে ক্ষমা করব না। বলেন নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি 73 বার তার জন্য দোয়া করব। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, হে নবী, তার জন্য আপনি যতই দোয়া করেন না কেন আমি আপনার দোয়া তার জন্য কখনোই কবুল করব না। এখন বুঝেন মুনাফিকরা কত নিকৃষ্ট। এই জন্য আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের স্থান হবে সবচাইতে নিকৃষ্ট জাহান্নাম। সে কাফেরের নিচে থাকবে, মুশরিকের নিচে থাকবে এই মুনাফিকেরা। বলেন নাউজুবিল্লাহ।
যে মুনাফিক এত নিকৃষ্ট যে সবার নিচে তার জাহান্নামের অবস্থান হবে। আর এই মুনাফিকের জানাজার নামাজ আদায় না করার জন্য আল্লাহ ওহী নাজিল করেছেন। এখনো যদি ওহী নাজিলের সিস্টেম থাকতো, আল্লাহ রাব্বুল আলামিন কত নারী কত পুরুষের বিরুদ্ধে ওহী নাজিল করে ইমামদেরকে জানাইয়া দিতেন, এরা মুনাফিক ছিল, এরা তাগুতের গোলাম ছিল, এদের ইমামতি তোমরা করিও না। যদি ওহী নাজিলের সিস্টেম থাকতো। যারা দিন কায়েমের বিরোধিতা করে এরা টাটকা মুনাফিক। এরা নামাজ পড়ে, এরা রোজা রাখে, এরা হজ করে, উমরা করে, দান সদকা করে, জিকির করে, এটা মানুষ দেখানোর জন্য। যারা আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক এটা যারা চায় না, এরা হলো টাটকা মুনাফিক। এদের ঈমান নাই, এদের ঈমান নাই, এরা হলো বেঈমান, এরা হলো বেঈমান। অনেক মুসলমানেরা বলে যে এই দলের মধ্যে ইসলাম নাই, তারা ইসলাম কিভাবে কায়েম করবে? আরে বেটা, ইসলাম কায়েম করার জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট কোনো দলকে দায়িত্ব দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মুসলমানকে ইসলাম কায়েমের জন্য দায়িত্ব দিয়েছেন। আকিমুস সালাহ আল্লাহ বলেছেন, আকিমুস সালাহ আল্লাহ কোনো নির্দিষ্ট দলকে বলেন নাই যে অমুক দলেরা শুধু নামাজ কায়েম করবে। তারপর আল্লাহ বলেছেন আকিমুদ্দিন, আল্লাহ তো বলেন নাই যে অমুক দলেরা দিন কায়েম করবে, আল্লাহর হুকুম জমিনের মধ্যে প্রতিষ্ঠা করবে। আল্লাহ তো কোনো দলকে নির্দিষ্ট করে বলে দেন নাই। আল্লাহ সমস্ত ইমানদারদেরকে বলেছেন তোমরা নামাজ কায়েম করো, দিন কায়েম করো। তুমি মুসলমান, তোমার কাজ হবে দিন কায়েমের জন্য চেষ্টা করা। আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক বা না হোক, আপনার দায়িত্ব হলো যে আমি চেষ্টা করে যাব। তারপরে তো আমি আল্লাহরে বলতে পারবো, আল্লাহ দুনিয়ার জমিনে তোমার হুকুম প্রতিষ্ঠা করার জন্য তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা মুনাওয়ারায় দীর্ঘ 10 বছর তোমার কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন। এই সুন্নত কায়েম করার জন্য আমি মাঠে ময়দানে চেষ্টা করে গিয়েছি, লড়াই করে গিয়েছি। কিন্তু এই চেষ্টা তোমার নাই, বরং যারা চেষ্টা করে তাদের দিকে তুমি আঙ্গুল দিয়ে তাকিয়ে থাকো, তাকিয়ে থাকো যে কোন সময় একটা ভুল করবে আর এই ভুল নিয়ে আমি সমালোচনা করব। যারা চেষ্টা করে শুধু তাকিয়ে থাকো যে এদের কোনো ভুল পাওয়া যায়নি, এদের কোনো দোষ পাওয়া যায়নি, আর এটা নিয়ে সমালোচনা করতেই আসো, করতেই আসো, কিন্তু তুমি নিজে কোনো চেষ্টা করতেছো না।